এইটা
সিংবাহুড়া, এটা কড়িহাটি ইউনিয়ন।
কড়িহাটি রাস্তার মোড় আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি কড়িহাটি বাজার, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কড়িহাটি বাজার থেকে একদম সাধুরখিল পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিওটাই থাকবে কিন্তু চাটখিল উপজেলার মধ্যে, নোয়াখালী জেলা। তো আমরা এখন এই রোডটা ধরে সামনে হাতের বাঁ সাইডটাতে যে রোডটা গেছে এই রোডটা ধরে একদম কড়িহাটির যে রাস্তার মাথা আছে চাটখিল এবং চন্দ্রগঞ্জ রোডের ওই রোডটা সংযোগ হয়েছে, ওইখান দিয়ে গিয়ে আমরা সাধুরখিলে উঠবো, পুরাটাই দেখাবো। সাধুরখিল বাজারের ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, আমি সাধুরখিলের উপর দিয়ে একদম নয়নপুর পর্যন্ত গেছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, রোডগুলো কিন্তু ভালো আছে, কোনো ভাঙা না। আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এই রোডটা ধরে সামনের দিকে যাব, সামনে আরো প্রতিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওই সামনে রোড গে, মেন রোড গে। সালাম আলাইকুম আঙ্কেল। বাম বাম সাইডে গেলে তোমার নয়নপুর কেন? বাম সাইডে গেলে নয়নপুর না?
নাম্বারও দিকে না, আমি তো
ও আচ্ছা, বাম সাইডে নয়নপুর কেন? কত নয়নপুর? এখানে কি কয় জায়গা এটা?
আমরা এখন কড়িহাটি রাস্তার মাথার উপরেই আছি। আপনারা তো দেখতেছেন হাতের ডান সাইডে গেলে চাটখিল, বাঁ সাইডে গেলে একদম চন্দ্রগঞ্জ। তো আজকের ভিডিওতে আমি সাধুরখিল পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এই রোডের ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আমি চাটখিল থেকে নয়নপুর পর্যন্ত ভিডিও দিয়েছিলাম, এমনকি নয়নপুর থেকে আমিষাপাড়া ভিডিও দিয়েছিলাম। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা পাবেন নয়নপুর থেকে একদম চন্দ্রগঞ্জ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এটা একদম
সাধুরখিল,
উত্তর সাধুরখিল।
সাধুর মেলা।